আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আসেন আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। বলদিয়ার যে লোক আছে সৌদি আরব যারা থাকে বলদিয়ার লোক, তাদের ইনকাম কিভাবে ৮০,০০০ ১ লাখ টাকা হয় ওইটা আজকে আপনাদেরকে দেখাবো। বুঝতে পারছেন? বেতন তো ভাই বলদিয়া ৬০০ থেকে ৭০০, তাহলে তারা ৮০,০০০ টাকা কেমনে পাঠায় আসেন আপনাদেরকে দেখাই। এই যে ময়লাগুলো দেখতেছেন, এই ময়লাগুলো আমরা এই বিল্ডিংয়ে যত লোক থাকি এই লোকগুলো আমরা এই জায়গায় ময়লা ফেলাই, এই ময়লাগুলো। তো আমি এক বলদিয়ার লোকরে বলছিলাম যে ভাই আমাদের এইখানে ময়লা ফেলাইলে দেখতে খারাপ দেখা যায়, আপনি একটা কাজ করেন, এইখানে একটা ড্রাম দেন, আমরা ওই ড্রামের ভিতর ময়লাগুলো ফেলাবো। তো ওই বলদিয়ার লোক আমার বলছিল কি যে একটা ড্রাম ভাই আমি অবশ্যই দিব, তবে ড্রাম দিব একটা শর্ত আছে। আমি বললাম কি শর্ত? সে আমাকে বলল যে ভাই ১০০ টাকা দিতে হবে। আমি বললাম কেন ভাই, এই জায়গায় ময়লা ফেলাবো, ড্রামের ভিতর ময়লা রাখবো, তো আপনাকে কেন ১০০ টাকা দিব? তো সে আমারে বলল যে দেখেন এই ড্রামটা আনতে আমার আপনি ১০০ দিবেন আর বাকি ৪০০ টাকা বইরে আপনাকে এই ড্রামটা আমার দেওয়া লাগবে। আমি তখনই বুঝতে পারলাম যে বলদিয়ার ইনকাম কিভাবে হয়। বুঝতে পারছেন? আমি তখনই বুঝতে পারছি। কেননা ভাই এটা বাংলাদেশ না যে একটা ড্রাম আনার জন্য আপনার উপর পর্যায়ে এগ্রিমেন্ট জমা দিতে হবে, তারপর ওইখান থেকে পাশ হবে, এমপি মন্ত্রী পাবে, এরপর চেয়ারম্যান পাবে, তারপর মেম্বার পাবে, এরকম কোনো সিস্টেম এই দেশে নাই। আপনার এলাকায় অথবা আপনি যে জায়গায় থাকেন ওই জায়গায় একটা ড্রাম লাগবে, বলদিয়ার যে ফোরম্যান আছে ওকে জানাইলে ও একটা ড্রাম আপনাকে দিয়ে দিবে। তো সেই জায়গায় এই বাঙালি লোকটা আমাকে বলতেছে ভাই যদি ১০০ টাকা দেন তাহলে আপনাকে একটা ড্রাম আমি দিতে পারি। তো তখন বুঝতে পারছি যে ভাই আমাদের হালালভাবে ৪০-৫০ হাজার টাকা ইনকাম করতে গিয়ে মনে করেন রেলের রক্ত সব পানি হয়ে যায়, আর তারা মনে করেন এই ৬০০-৭০০ টাকা ইনকাম করে বলে বাড়িতে ৮০,০০০ টাকা পাঠায়। তো তার কথা শুনে আমি বুঝতে পারছি কীভাবে ৮০,০০০ ১ লাখ টাকা বাড়িতে পাঠায়। বুঝতে পারছেন? এটাই হলো তাদের সিক্রেট।